আমার তো বিশ্বাস এই জাতির সাথে আর কেউ গাদ্দারি করুক আর না করুক, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জাতির সাথে গাদ্দারি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। পীর সাহেব চরমোনাই যদি আবার ডাক দেন, প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, ওই ফ্যাসিস্টবাসীদের কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। বলেন কারা কারা তৈয়ার আছি? আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ মেহেরপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের ইউনিয়ন সম্মেলন ও গণ ইফতারের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, থানা, ইউনিয়ন, ওয়ার্ড পর্যায়ের বিভিন্ন দায়িত্বশীলেরা, আমার ভাইয়েরা ও আমার মুজাহিদ ভাইয়েরা, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জাতির ক্লান্তি লগ্নে ইফতার মাহফিল দ্বীনি প্রোগ্রামে আমরা উপস্থিত হতে পারছি। শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠা লগ্নের পর থেকে আজ পর্যন্ত এই দলটির মধ্যে কেউ একটি কালিমা রোপণ করতে পারে নাই, ঠিক কিনা বলেন? ইসলামী আন্দোলন বাংলাদেশ দিন দিন বেড়ে যাচ্ছে। ইসলামী আন্দোলনের ছায়া তলে দলে দলে যাকে যাকে সারা বাংলাদেশে ওয়ার্ড পর্যায় পর্যন্ত মানুষ ছায়াতলে আশ্রয় নিচ্ছে, ঠিক কিনা বলেন? এর কারণ হলো কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বান্দাবান্দি মানুষ হইল আল্লাহ, মানুষ তৈরি করছেন কে বলেন? মানুষ তৈরি করছেন আল্লাহ। এই মানুষকে যখন আল্লাহর পথে ডাকবে অবশ্যই তারা সাড়া দেবে তো দেবেই। আর যদি এদেরকে নিজের পকেটের দিকে ডাকো, যেটা অন্যান্য দলের মধ্যে আমরা দেখতে পাই, ঠিক কিনা বলেন? নিজেদের দিকে ডাকা হয়, আল্লাহ এবং তার রসুলের পথের দিকে ডাকা হয় না, ঠিক কিনা বলেন? আজকে অনেক সময় আমরা এই সমাজের মধ্যে বর্তমান জাতির এই কেলাত লগ্নে শুনতে পাই, যেই সময়ে মানুষ চিন্তা করবে জাতির ভাগ্যের পরিবর্তন কিভাবে ঘটানো যায়, এই সময় মানুষের মধ্যে বিবাদ তৈরির জন্য বিভিন্ন ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি, ঠিক কিনা বলেন? অনেকে বলেন পনেরো বছর এদেশে যুদ্ধ করেছি, পনেরো বছর সংগ্রাম করেছি, মৌলবাদীদেরকে ক্ষমতায় দেওয়ার জন্য নয়। আমি বলবো তোমরা পনেরো ষোলো বছর স্বৈরাচারের বিরুদ্ধে মাঠে কাজ করেছো, ঠিক কি কাজ করেছো জাতি স্পষ্ট এখনো জানে না, কিন্তু তোমরা যেই কাজ করছো এই কাজ করে তোমরা এই আন্দোলন করে সংগ্রাম করে পনেরো ষোলো বছর ওই স্বৈর শাসকের একটা পশম তোমরা নড়াতে পারো নাই।
আমরা তো মনে করি ওলামায়ে কেরামের রক্তের বিনিময়ে, ওলামায়ে কেরামের উপর নির্যাতনের বিনিময়ে আল্লাহ পাকের আসমানের রহমতের দরজা খুলে গিয়েছে, ঠিক কিনা বলেন? এর জন্য ভাইয়ের আমার, আমিও তো আর আহ্বান জানাবো সকলকে, বুঝতে হবে এই দেশ ছাত্রদের রক্তের বিনিময়ে আমরা পুনরায় স্বাধীন পেয়েছি, ঠিক কিনা বলেন? এই রক্তের সাথে গাদ্দারি যারা করবেন, আজ জীবন এই বাংলার জাতির মানুষের কাছে তোমরা গাদ্দার হিসেবে বিবেচিত হবে, ঠিক কিনা বলেন? আমরা ভয় করি কাকে? জোরে বলতে হবে, আমরা ভয় করি কাকে? এ জমিন আল্লাহর, আসমান আল্লাহর, এই জমিনে ইসলামের রাষ্ট্র আমরা সামনে দেখতে চাই, ঠিক কিনা বলেন? অনেকে বলেন আফসোস লাগে, দুঃখ লাগে, রক্তে মাংসে বিএনপি আওয়ামী লীগ মিশে ফেলছে, রক্তে মাংসে আওয়ামী লীগ মিশে গেছে, রক্ত মাংসে বিএনপি ঢুকে গেছে, মিলে গিয়েছে। আপনার রক্ত মাংসটা বিএনপি দিয়েছে, আওয়ামী লীগ দিয়েছে, আপনি আল্লাহর দেওয়া জিনিসটাকে আপনি অস্বীকার করেছেন, ঠিক কিনা বলেন? আপনার চেয়ে বড় জালেম দুনিয়াতে আর হতে পারে না। এর জন্য উদারত আহ্বান জানাবো মেহেরপাড়াবাসীকে, আসুন আমরা আল্লাহর আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এদেশে হুকুম চলবে একমাত্র আল্লাহর। যদি আবার এই জাতির সাথে কেউ গাদ্দারি করেন, মনে রাখবেন ওই স্বৈর শাসক যেই পথে গিয়েছে আপনারাও সেই পথে যেতে হবে, যদি ফিরে না আসেন, ঠিক কিনা বলেন? আমরা মনে করি প্রয়োজন বশত আবার এদেশের মানুষ, এদেশের তাওহীদি জনতা প্রয়োজনে আবার ওই পাঁচই আগস্টের মতো, ওই জুলাইয়ের বিপ্লবের মতো রাস্তায় নেমে আসবে। চূড়ান্ত লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত, চূড়ান্ত লড়াইয়ের জন্য আমরা প্রস্তুত। ফ্যাসিস্টদের কবর রচনা করতে হবে, কবর রচনা করতে হবে। পীর সাহেব চরমোনাই যদি আবার ডাক দেন, প্রয়োজনে রক্ত দেব, জীবন দেব, ওই ফ্যাসিস্টবাসীদের কবর রচনা করে ছাড়বো ইনশাআল্লাহ। বলেন কারা কারা তৈয়ার আছি? আল্লাহু আকবার, নারে তাকবীর। আল্লাহ আপনি কবুল করেন। আমার তো বিশ্বাস, আমার তো বিশ্বাস এই জাতির সাথে আর কেউ গাদ্দারি করুক আর না করুক, পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এই জাতির সাথে গাদ্দারি করবে না, করবে না, করবে না ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আমাদের আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।